বিমানবন্দরে যাত্রীদের লাগেজ থেকে যারা মালামাল চুরি করেন, আপনারা জানেন না, প্রবাসী লাগেজ শুধু একটা ব্যাগ না, এটা ঘামের বিনিময়ে কেনা একটি স্বপ্নের বক্স। দিনের পর দিন, মাসের পর মাস প্রবাসে 50 ডিগ্রি রোদ বৃষ্টি উপেক্ষা করে পরিবার পরিজন থেকে দূরে সরে নিজের খরচের টাকা থেকে যে মানুষটা টাকা জমায়, সেই টাকায় কেনা প্রতিটা জিনিসের সাথে জড়িয়ে থাকে মায়ের হাসি, বাবার দোয়া আর স্ত্রীর অপেক্ষা, সন্তানের ভবিষ্যৎ। কিন্তু বিমানবন্দরে যখন সেই লাগেজ ভাঙাচোরা অবস্থায় খোলা পড়ে থাকে, মেঝেতে ছড়িয়ে থাকে শখ করে কেনা উপহারের বক্সগুলো, প্রিয়জনের জন্য আনা সেই স্বপ্নগুলো, তখন শুধু ব্যাগ খোলা হয় না, খোলা হয় প্রবাসীর বুক। দেশে এসে ভেঙে যায় একজন প্রবাসীর বুকের ভেতর লুকিয়ে রাখা হাজারো স্বপ্ন, হাজারো আশা। একবারও কি ভেবে দেখেছেন, এই লাগেজের প্রতিটা জিনিসের পেছনে কতটা ত্যাগ, কতটা নির্ঘুম রাত, কতটা অপমান লুকিয়ে আছে? প্রবাসীরা মানে কি শুধু টাকা? প্রবাসীরা মানে ত্যাগ, ধৈর্য আর নিঃশব্দ কান্না। প্রবাসী মানে দেশের অর্থনীতি সচল রাখার এক রেমিটেন্স যোদ্ধা।